এই বটতলা হাওড়া নদীর পাড়ে শ্মশান সংলগ্ন পাড়াতে গত পরশুদিন এখানে রামকৃষ্ণ একটা স্কুলের একটা ছাত্রী, এই বাড়িরই, হ্যাঁ, নবম শ্রেণীর ছাত্রী, এই বাড়িরই মেয়ে হঠাৎ অসুস্থ হয়েছিল স্কুলে। তারপর আইজিএম হসপিটালে ভর্তি করায়। এখানে মা, দাদু, আরও প্রতিবেশী যারা তখন এই মেয়েটাকে নিয়ে হাসপাতালে যান তার চিকিৎসার জন্য, শুশ্রূষার জন্য, তাদের সকলের অভিযোগ হলো হাসপাতালে দীর্ঘক্ষণ ধরে এই মেয়ের যে চিকিৎসার জন্য কোনো ব্যবস্থা গ্রহণই করেননি তখনকার কর্তব্যরত চিকিৎসকরা। যে কারণে, এই অবহেলার কারণে অকালে এই যে ফুটফুটে মেয়েটার জীবন দীপ নিভে গেছে। তো এগুলো সরাসরি তাদের কাছে জানতে ঘটনাটা কেন এরকম হলো আমরা আজকে এসেছি। এবং এখানে এই মেয়েটার মাও অভিযোগ করছিলেন, মা তো ছিল সাথে, যে বলছে যে না, ডাক্তার মহোদয়রা মোবাইল নিয়ে ব্যস্ত, একটা ইমার্জেন্সি রোগী সেন্সলেস হয়ে যাচ্ছে, দাঁড়াতে পারছে না, কিন্তু তাকে একটু দেখভাল করবে, কিছু ওষুধপত্র দেবে, এরকম কোনো যত্ন আত্তি কিছুই করেনি। অর্থাৎ সম্পূর্ণভাবে তাদের অবহেলার কারণে একটা বাচ্চা মেয়ের জীবন নিভে গেল। এবং মার আর্তি যে এরকম যাতে আর কখনো না হয়, ডিউটিরত ডাক্তাররা যাতে এইভাবে তাদের ডিউটির সময়তে অবহেলা না করেন, অযথা মোবাইলে কথা বলে বা অন্য কিছু করে সময় নষ্ট না করে এইভাবে রুগীদের জীবন শেষ না করেন, এ কথাগুলো বলেছেন। তো আমরা বলেছি ওনাদেরকে, ঠিক আছে, আমরা এই দপ্তরের উচ্চ আধিকারিকদের কাছে আমরা জানাবো এবং এ বিষয়ে কেন এরকম ঘটনা ঘটলো, কারণ এই 14-15 বছরের মেয়ে তো হঠাৎ এরকম অসুস্থ হতেই পারে, এতে এইভাবে 2-3 ঘন্টার মধ্যে মারা যাওয়ার কথা না, কিন্তু এই দুর্ভাগ্যজনক একটা ঘটনা ঘটেছে, এটার যেন পুনরাবৃত্তি না হয়।